Radhe Radhe বন্ধুরা, হরে কৃষ্ণা, রাধে রাধে কৃষ্ণা। আবারও চলে এসেছি গোপুসোনাটি শপে। তোমাদের জন্য আজকে একটা বড় ভিডিও নিয়ে এসেছি। তোমাদের অনেকেরই রিকোয়ারমেন্ট ছিল যে দিদি দাম সহ বলো ভিডিওতে, তো আমি আজকে তোমাদের সেই মনের ইচ্ছে পূরণ করতে এসেছি। দাম সহ আমি আজকে 10 নাম্বার লাড্ডু গোপাল পর্যন্ত বলে দিচ্ছি। এখানে দেখো 0 নাম্বার থেকে বা 1 নাম্বার থেকে পরপর কিন্তু একদম আমি 10 নাম্বার পর্যন্ত সাজিয়ে রেখেছি। এবার পরপর বলতে আমি কিন্তু একদমই পরপর রেখেছি, তোমাদের সেটা আমি দেখিয়ে দিচ্ছি পুরোটাই। আমার কাছে এই মুহূর্তে ইঞ্চি টেপ আনবো বলে কিন্তু ইঞ্চি টেপ আনা হয়নি, কিন্তু আমি তোমাদের নর্মালি দেখিয়ে দিচ্ছি। দেখো লাড্ডু গোপাল শুরু মাত্র 180 টাকা থেকে, 200 টাকাও নয়, মাত্র 180 টাকা। এই যে লাড্ডু গোপালটা দেখছো, এই লাড্ডু গোপালটা দেখো, এটার দাম আছে মাত্র 180 টাকা। এটা কিন্তু 2 ইঞ্চি, এই দেখো 2 ইঞ্চি, এটা 0 নাম্বার অথবা 1 নাম্বার। এরকমই তোমরা আইস পেন্টের ওপর পেয়ে যাবে, দেখে নাও, সবই কিন্তু বৃন্দাবনের। এর থেকে সামান্য একটু দেখো বড়, এটা 0 আর এটা 1, মানে এটাকে কেউ 0 অথবা 1 বলে, আর এটা কেউ 1 অথবা 2 বলে। তো দেখে নিলে দুটোই আমি দাম বলে দিচ্ছি। এইটা আছে প্রাইস মাত্র 230 টাকা, এটা আছে 180 টাকা। যারা ডেলিভারি নেবে ডেলিভারি চার্জ কিন্তু আলাদা। এরপর আমি দেখাচ্ছি 3 নাম্বার লাড্ডু গোপাল। এই যে দেখো 3 নাম্বারের লাড্ডু গোপাল, পেতলের কোয়ালিটি কিন্তু নাম্বার 1 কোয়ালিটি পাবে, কোয়ালিটির দিক থেকে কোনো রকমের কোনো কথা হবে না। দেখো এই যে এটা দেখছো, এটা প্যাকেট খুলে দেখলে বুঝতেই পারবে। এই যে লাড্ডু গোপালটা, এই লাড্ডু গোপালটা তোমরা পেয়ে যাবে। এই দেখো প্যাকেট খোলা আছে, এই যে, এই যে এই লাড্ডু গোপালটা, এই লাড্ডু গোপাল তোমরা পেয়ে যাবে মাত্র 300 টাকায়। 3 নাম্বার সাইজের লাড্ডু গোপাল মাত্র 300 টাকায় পাবে। আর এই আইস পেন্টিংয়ের ওপর এটা যে আছে, এটা পাবে 350 টাকা, 340 টাকা, এটা 340 টাকা, ঠিক আছে। এটা 3 নাম্বার সাইজের লাড্ডু গোপাল 340 টাকা। এরপর তোমাদের আমি দেখাচ্ছি 4 নম্বর সাইজের লাড্ডু গোপাল। দেখো 4 নম্বর সাইজের লাড্ডু গোপাল দেখে নাও, আইস পেন্টিংয়ে এটা আছে, এটা আছে উইদাউট আইস পেন্টিং। যাদের আইস পেন্টিং পছন্দ আইস পেন্টিং সহ নেবে। আইস পেন্টিং সহ এই লাড্ডু গোপালের প্রাইস দেখো, দেখে নাও, আমি একদম দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এই যে লাড্ডু গোপাল দেখছো আইস পেন্টিং এর ওপর, এই লাড্ডু গোপালের প্রাইস আছে 1000 টাকা, মাত্র 1000 টাকা। 4 নম্বর সাইজের লাড্ডু গোপাল, বৃন্দাবনের লাড্ডু গোপাল, তোমরা কোয়ালিটি নিজেরাই বুঝতে পারবে। এখানে সবই বৃন্দাবনের লাড্ডু গোপাল রাখা হয়। আর এই যে এটা দেখছো, এটা আইস পেন্টিং ছাড়া আছে, উইদাউট আইস পেন্টিং এ পেতলের কোয়ালিটি একই, শুধু পেন্টিং নেই। এটা প্রাইস পড়বে 900 টাকা, 1000 টাকা, 900 টাকা। আর 4 নম্বর অষ্টধাতুর মধ্যে লাড্ডু গোপাল দেখো, এটা পড়বে তোমাদের 1500 টাকা, ঠিক আছে। এটা অষ্টধাতুর, 4 নম্বর অষ্টধাতুর 1500 টাকা। আর একটা দেখিয়ে দিই তোমাদের অষ্টধাতুর, দেখো ছোট সাইজের যদি কেউ চাও, এটা আছে 1000 টাকা, 3 নম্বর অথবা 2 নাম্বার 1000 টাকা। এই যে লাড্ডু গোপাল আছে, এই লাড্ডু গোপাল 5 নাম্বার সাইজের লাড্ডু গোপাল। পেছনে হেয়ার দেখো একদম সুন্দর করে হেয়ারও করা আছে। এছাড়া দেখো গলায় এরকম সুন্দর ডিজাইন আছে, পদচিহ্ন কিন্তু আছে। আর এইদিকে কোমর বন্ধনীও কিন্তু খুব সুন্দরভাবে করা আছে, পায়ের প্রতিটা চিহ্নও কিন্তু একদম দেওয়া আছে। তো সব লাড্ডু গোপালেই আছে। এই যে লাড্ডু গোপাল দুটো দেখছো, এটা 5 নাম্বার সাইজে আছে। যারা বেবি ফেস, ছোটোর মধ্যে স্মাইলি ফেসের চাও, তাদের জন্য এই লাড্ডু গোপাল রিস্টক করা হয়েছে, আনা হয়েছে, তৈরি করা হয়েছে। এই লাড্ডু গোপালের প্রাইস আছে আইস পেন্টিং এর ওপর, মানে হাফ পেন্টের ওপর 1200 টাকা, আর ফুল পেন্টের ওপর আছে 1450 টাকা। ফুল পেন্টে 1450, হাফ পেন্টিংয়ে 1200। তো তোমরা নিয়ে নিতে পারো, ডেলিভারি চার্জ আলাদা, অল ইন্ডিয়া ডেলিভারি কিন্তু অ্যাভেলেবেল। এবার দেখো 6 নাম্বারের বেশ কতগুলো আমি জিনিস দেখাচ্ছি। এই দুটো আছে 6 নাম্বার, দেখে নাও। এখানে দুটোই কিন্তু 6 নাম্বার আছে, ঠিক আছে। এটা একটু বেশি স্মাইলি ফেস, বেবি ফেসের দেখো বেশি স্মাইলি ফেস। আর এখানেও দেখো কোমর বন্ধনী, চুলের ডিজাইন, পায়ে সমস্ত রকম। এছাড়া বক্ষে দেখো পদচিহ্ন, আর এইদিকে দেখো তোমরা গলায় হার, সমস্ত কিছুই কিন্তু করা আছে। এই লাড্ডু গোপালের প্রাইস আছে মাত্র 1800 টাকা। আর এখানে এই 6 নাম্বার লাড্ডু গোপালের প্রাইস আছে 1600 টাকা, 1600 টাকা, 1800 টাকা। তোমরা দেখে নাও, সাইজ একই, কিন্তু এটা একটু ওজনের জন্য দাম বেশি কম আছে। সাইজ কোয়ালিটি সবার কিন্তু একই, কোয়ালিটি কিন্তু আলাদা নয়। এরপর একটা দেখো ফুল পেন্টিং এর ওপর দুটো দেখিয়ে দিচ্ছি। এই যে ফুল পেন্টিং এর ওপর আছে, এইগুলো কিন্তু তোমাদের 1800 টাকা করে পড়বে। ডেলিভারি চার্জ কিন্তু আলাদা, 1800 টাকা করে পড়বে, ডেলিভারি চার্জ আলাদা। পেছনে একদম প্লেনের ওপর আছে। এই লাড্ডু গোপালটাও খুবই তোমাদের পছন্দের লাড্ডু গোপাল একটা। তো আমি দেখিয়ে দিলাম দুটো, বিভিন্ন রকমের ধরনের তো দেখিয়ে দিচ্ছি। এরপর চলো তোমাদের দেখাচ্ছি 7 নম্বর। 7 নম্বর লাড্ডু গোপাল। এই যে লাড্ডু গোপালটা দেখো কতটা সুন্দর, কতটা মিষ্টি। এই লাড্ডু গোপালটা দেখো কতটা সুন্দর, কতটা মিষ্টি। বুকে পদচিহ্ন আছে, গলায় হার আছে। এছাড়া তোমরা চুলে কিন্তু ঘুঘরালে বাল যেটা, সেই ঘুঘরালে হেয়ারটা দেখতে পাবে। আর এখানে দেখো পদচিহ্ন, মানে পায়ের মধ্যে যে চিহ্নগুলো প্রয়োজন সেগুলো দেওয়া আছে। এই যে লাড্ডু গোপালটা দেখছো, দেখে নাও, আইস পেন্টিং এর ওপর আছে। এই লাড্ডু গোপালের প্রাইস পাবে তোমরা 2500 টাকা। এই লাড্ডু গোপালের প্রাইস 2500 টাকা। আর ফুল পেন্টের ওপর লাড্ডু গোপালের প্রাইস পাবে 2650 টাকা। 2650, 2500। এটা যেহেতু পেন্টিং আছে তার জন্য 150 টাকা দাম বেশি। আর এইরকমই 7 নম্বর লাড্ডু গোপাল আমি তোমাদের একটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। অষ্টধাতুর মধ্যে হ্যান্ডমেড লাড্ডু গোপাল, অষ্টধাতুর মধ্যে হ্যান্ডমেড লাড্ডু গোপাল, দেখে নাও। এই লাড্ডু গোপালের প্রাইস পড়বে কত কি সেটার জন্য হোয়াটসঅ্যাপ করতে হবে, সেটার জন্য হোয়াটসঅ্যাপ করতে হবে। আর এরপর দেখো 7 নম্বর একটা রাধারানীও দেখিয়ে দিই, সুন্দর ফেস কাটিং এর 7 নম্বর রাধারানী, দেখে নাও, খুবই সুন্দর আছে।
এরপর 8 নাম্বার অথবা 9 নাম্বার লাড্ডু গোপাল, দেখো 8 নাম্বার অথবা 9 নাম্বার লাড্ডু গোপাল। এই যে 8 নাম্বার অথবা 9 নাম্বার লাড্ডু গোপাল দেখছো, কতটা সুন্দর মুখ আছে দেখে নাও, খুবই সুন্দর মুখ আছে। নাকটা দেখো একদম তিকালো নাক, খুব সুন্দর, খুবই মিষ্টি। এই লাড্ডু গোপালের প্রাইস আছে তোমরা 9 নাম্বার অথবা 8 নাম্বার লাড্ডু গোপাল, এটা যেহেতু ফুল পেন্টিং এর ওপর আছে, ফুল পেন্টিং এর ওপর আছে, তার জন্য প্রাইস পড়বে 3750 টাকা। উইদাউট পেন্টিং মানে শুধু আইস পেন্টিং এর ওপর নিলে প্রাইস পড়বে 3550 টাকা। পেন্টিং এর জন্য কিন্তু 200 টাকা এক্সট্রা। আর এরপর দেখো দেখাচ্ছি তোমাদের 10 নাম্বার লাড্ডু গোপাল। এই যে 10 নাম্বার লাড্ডু গোপাল কতটা সুন্দর আছে দেখো, বেবি ফেসের আছে, মুখটা গোলমাটোল আছে, নাক একদম তিকালো আছে, বক্ষে কিন্তু পদচিহ্ন অ্যাভেলেবেল আছে। এছাড়া দেখো পায়ের মধ্যে যে সমস্ত চিহ্নই কিন্তু বর্তমান, কোমরে কোমর বন্ধনী আছে। এই যে সুন্দর লাড্ডু গোপালটা দেখছো, এই সুন্দর লাড্ডু গোপালটা তোমরা মাত্র 3900 টাকায় মানে 3900 টাকায় পেয়ে যাবে, 3900 টাকায় পেয়ে যাবে। এবার তোমাদেরকে বলি, যারা যারা এই লাড্ডু গোপালের মধ্যে যে কোনো লাড্ডু গোপাল শিবরাত্রির আগে বুকিং করবে, সবার সাথে আমি একটা করে বাঁশি এবং একটা করে ড্রেস কিন্তু একদমই বিনামূল্যে দেবো। একটা করে ড্রেস, একটা করে বাঁশি। আর ডেলিভারি চার্জ কিন্তু সবার আলাদা থাকবে। আমার যদি শপে এসে কেউ নিতে চাও, শপের অ্যাড্রেস হলো কোন্নগর সিএস মুখার্জি স্ট্রিটে শপ। তোমরা যদি শপে আসতে চাও কোন্নগর স্টেশনে নেবে, 12 মন্দির লাইনের অটো বা টোটো ধরে বলবে গিনিমোহর জুয়েলার্স বা 44 নম্বর রেশন দোকান যাব, তোমাদেরকে 12 মন্দির লাইনের অটো বা টোটো ধরতে হবে। 5 মিনিট লাগবে, 10 টাকা ভাড়া নেবে, তোমাদেরকে একদম রাস্তার ওপর নামাবে। রাস্তার প্রথমে যে বাড়ি তার পরের বাড়িটাই আমার বাড়ি, বাড়ির সাথেই আমার ছোট্ট দোকান। এছাড়া তোমরা এখানে সমস্ত রকম বড় সাইজের লাড্ডু গোপাল, রাধারানী সবকিছু অ্যাভেলেবেল পাবে। যদি আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে যেও। আর সমস্ত রকমের কিন্তু গোপাল রাধারানী যত বড়ই হোক পেয়ে যাবে। এছাড়া কদিন পর থেকে সিলিকনের লালাও কিন্তু অ্যাভেলেবেল পাবে, ড্রেস পাবে, হেয়ার পাবে, মানে লাড্ডু গোপালের সমস্ত শৃঙ্গার। তারপর দেখো এরকম সুন্দর যে সোফা কাম বেড, এই যে সোফা, তারপর হয়ে গেল বেড, এরকম sofa cum bed, unique unique বৃন্দাবনের যত লাড্ডু গোপাল, বৃন্দাবনের যত শৃঙ্গার সবকিছু অ্যাভেলেবেল পাবে। তাও কিন্তু বৃন্দাবনের দামে, বৃন্দাবনের প্রাইসেই তোমরা এখানে পেয়ে যাবে কোনো রকমের কি। আর যারা চাইছো ডিরেক্ট বৃন্দাবন থেকে তোমাদের বাড়িতে ডেলিভারি নিতে, তাদেরও কিন্তু ডেলিভারি পসিবল। আর একটা কথা বলে দিই, যারা অনলাইনে জিনিস নিতে চাইছো তাদের জন্য এটা ইনফরমেশন যে শুধুমাত্র অনলাইন পেমেন্ট মোডে কিন্তু আছে, ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল নেই। এবার দেখিয়ে দিই, দেখো 20 নাম্বারের লালা বা 18 নাম্বারের লালা, এটা টিথ দেওয়া আছে, ওটা টিথ ছাড়া আছে, এরকম তোমরা পেয়ে যাবে। এরপর দেখো 16 নাম্বারের লালা পেয়ে যাবে, 16 নাম্বারের আরো লালাও পেয়ে যাবে। এছাড়া দেখো 12 নাম্বারের লাড্ডু গোপাল পাবে, এইটা পাবে 12 নাম্বারের লালা পেয়ে যাবে, সুন্দর লালা। আর এছাড়া দেখো 18 নাম্বারের লাড্ডু গোপাল পেয়ে যাবে তোমরা, যত বড় চাইবে 21 নাম্বার 25 নাম্বার যা বলবে, 22 নাম্বার পর্যন্ত লাড্ডু গোপাল হয়। এখানে সুন্দর এরকম 10 নাম্বার 12 নাম্বার সাইজের লালা পেয়ে যাবে। এখানে দেখো সুন্দর 16 নাম্বারের লালি পেয়ে যাবে, গনু দাদাকে পেয়ে যাবে। এরপর দেখো 16 নাম্বারের আরো লালা পাচ্ছ। এছাড়া এখন কালেকশনের মধ্যে এগুলো সব অ্যাভেলেবেল আছে। আর একটা দেখে নাও, এই যে 3D আইসে টিট দেওয়া এই লালাগুলো, লাড্ডু গোপালগুলো তোমরা কিন্তু একদমই ইউনিক পাবে। অষ্টধাতুর মধ্যে অথবা নর্মালের মধ্যে সমস্ত কিছুই কিন্তু তোমরা অ্যাভেলেবেল পাবে। 14 নম্বরের লালা, 8 নম্বরের লালা ওপরে আছে, একটু দেখিয়ে দাও। এছাড়া হনুমানজি পাবে বসা, বা যা কিছু তোমরা চাইবে, তোমাদের রিকোয়ারমেন্টে যা কিছু থাকবে সমস্ত কিছুই তোমরা আমার কাছে অ্যাভেলেবেল পাবে উইথ শৃঙ্গার। শৃঙ্গার আলাদা করে নিজেদের পছন্দ মতন নিতে হবে, আর তোমরা তোমাদের পছন্দ মতন যা কিছু চাইবে পেয়ে যাচ্ছ। তো নাম্বার স্ক্রিনে আছে, সেই নাম্বারে যখন তখন তোমরা ফোন করতে পারো, হোয়াটসঅ্যাপ করতে পারো, ছবি পাঠাবে, আমি দাম বলে দেবো, যেটারই দাম জানতে হবে। এছাড়া তোমাদেরকে আজকে যে লাড্ডু গোপালের দাম বললাম তার মধ্যে কেউ পছন্দ হলে বলে দেবেন। গৌর নিতাই বলো, রাধাকৃষ্ণ বলো, সমস্ত কিছুই অ্যাভেলেবেল পাবে। আজকের ভিডিওটা এতদূরই থাকছে। আর রাধে রাধে, হরে কৃষ্ণ, রাধে রাধে কৃষ্ণা, জয় শ্রীকৃষ্ণ। সকলকে গোপুসোনাটি পরিবারে welcome, সুস্বাগতম। সকলে আসো, দেখে যাও, দেখলেই যে কিনতে হবে এরকম কোনো কথা নেই। আমি বলবো যে আগে তোমরা দেখো, দেখে বিবেচনা করো, কোয়ালিটি কেমন যাচাই করো, কোয়ালিটির দিকের ওপরে কিন্তু দামটা প্রধানত বিচার্য হয়। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা পারচেস করো, না হলে করতে হবে না, কিন্তু অবশ্যই তোমরা একবার দেখো, এটুকু রিকোয়েস্ট। রাধে রাধে, হরে কৃষ্ণ।